ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই আমি নারায়ণগঞ্জ থেকে আসছিলাম।
নারায়ণগঞ্জ থেকে ব্লেজার কিনতে?
জি জি জি
আচ্ছা, মার্কেট ঘুরে দেখলেন, দাম টাম কেমন?
জি দেখতেছি। দাম তো আছে মোটামুটি, মানে মোটামুটি।
মোটামুটি মার্কেটের থেকে কি মার্কেটের থেকে কম না বেশি?
মার্কেটের থেকে এখনো যাইনি আমরা, মার্কেটে এখনো পৌঁছিনি।
ও আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত চাইলো ভাই?
এটা দাম বলে নেই এখনো, বলে নাই, ট্রাই করতেছি।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে
আচ্ছা, দেখলাম যে আপনি ব্লেজার বা কোট দেখতেছিলেন, আসলে এখানে আসার উদ্দেশ্যটা কি?
একটা ভালো মানের ব্লেজার কেনার জন্য।
আচ্ছা, তো মার্কেট থেকেও তো কিনতে পারতেন, তো ফুটপাতে কেন আসলেন?
এখানে মোটামুটি সীমিত প্রাইজে ভালো মানের জ্যাকেট পাওয়া যায়, পাওয়া যায়।
একটু মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় তাই না?
হ্যাঁ, ঘুরলাম, শুরু থেকে দেখলাম,
তো কয়েকটা দোকান তো ঘুরলেন দেখলাম, তা কি মনে হয় যে মার্কেটের থেকে এখানে কোয়ালিটি ভালো?
কোয়ালিটি ভালো, মোটামুটি ভালো, প্রাইজ অনুযায়ী ভালো, প্রাইজের অনুযায়ী ভালো।
আর প্রাইসের দিক থেকে কেমন? মার্কেটের থেকে কত টাকা কমে পান এখানে?
চারশো পাঁচশো এভারেজ থাকে,
চারশো পাঁচশো টাকা, মানে যেই ব্লেজারটার দাম মার্কেটে দু হাজার টাকা, এখানে পনেরোশো টাকায় পাওয়া যায় তাই তো?
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ এরকম
যেটা দেখা যায় মার্কেটে বারোশো, এখানে হাজার টাকায় পাওয়া যায় তাই তো?
পাওয়া যায়।
আচ্ছা, এখান থেকে পছন্দ হয়েছে আপনার একটাও না দেখতেছেন?
হ্যাঁ, পছন্দ হয়েছে, বাট সাইজে মিলছে না।
আচ্ছা, সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই গুলিস্তান কোটের মার্কেটে, ব্লেজারের মার্কেটে এখন কি অবস্থা?
এখন মোটামুটি একটু শীত কুয়াশা পড়তেছে, তো মোটামুটি একটু জনগণের সমাগম দেখা যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি জমজমাট তাই না? আর আপনাদের এখানে ব্লেজার মানে সর্বনিম্ন, সবাই তো চায় যে ফুটপাত থেকে একটু কম দামে কিনবো, কত টাকায় পাওয়া যায় এখানে?
হ্যাঁ, আসলে সর্বনিম্ন এখানে এক হাজার থেকে শুরু, তারপরেও দুই হাজার পঁচিশশো ভালো ভালো মানের মালগুলো আছে।
আচ্ছা।
আর ফুটপাত তো নাই এখন। ওই কবি বলেছিলেন, যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখেন তাই পাইলে পাইতে পারেন অমূল্য রতন।
আচ্ছা,
তো আমাদের এখানে সেই অমূল্য রতনগুলো এখানে পাওয়া যায়, যেখানে মার্কেটও পাওয়া যায় আমাদের এখানে পাওয়া যায়
মানে মার্কেটে যে ব্লেজার পাওয়া যায় আপনাদের এখানে সেম ব্লেজার পাওয়া যায়, তবে মার্কেটের থেকে একটু কম দাম।
পাওয়া যায়। তবে হ্যাঁ একটু কম দাম দিতে পারি এই কারণে আমাদের এখানে ব্যয়টা খুব কম।
আচ্ছা,
সেলম্যানের ভাড়া, মানে সেলম্যানের একটু ব্যয় ব্যয় দেওয়া লাগে, দোকান ভাড়া দেওয়া দেওয়া লাগে না।
ওকে, এই যে দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, একটু দেখান তো ভাই।
ব্ল্যাকের মধ্যে মোটামুটি এটা কাপড়টা আপনার সিলিকন কাপড়, মোটামুটি ভালো।
আচ্ছা
এটা আমরা সর্বনিম্ন বা বারোশো থেকে পনেরোশো মধ্যে বিক্রি করে থাকি।
আচ্ছা, বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ পনেরোশো বিক্রি করে। আর নেভি ব্লু, নেভি ব্লু আছে যার কাছে যেমন পাই আমরা তেরোশো চোদ্দোশো পনেরোশো, হ্যাঁ এক হাজার পর্যন্ত বেশি আমরা এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এগুলো একটু মানসম্মত নিতে এগুলো দুই হাজার আঠারোশো বাইশশো পঁচিশশো এগুলো বেশি।
আচ্ছা, অনেকে তো বলে যে ভাই এখানে পাঁচশো টাকায় ব্লেজার পাওয়া যায়, পুরাতন মাল, মাল গাইডের মাল।
একটা একরকম কোয়ালিটি কাপড়ের উপর নির্ভর। হ্যাঁ পাঁচশো টাকায় পাওয়া যায়, সেগুলো পুরাতন মাল, ওটা বোঝে না, পুরাতন মাল গাইডের মাল যেগুলো সদরঘাটে পাওয়া যায়, মনে করেন করোনার সময় অনেকে মারা গেছে, সেগুলো ফালাই দিয়েছে, সেগুলো নিরা মেরামত করে বিক্রি করে।
আচ্ছা, বা বিদেশি যে গাইডের মাল আসে ওইগুলো কম দামে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
দর্শক, শীত যেহেতু শুরু হয়ে গেছে, ঢাকার গুলিস্তানের ব্লেজার মার্কেটও জমজমাট হয়ে উঠেছে। আজকের ভিডিওর মাধ্যমে এই পুরো মার্কেটটি আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কথা বলবো কিছু বিক্রেতার সাথে, কথা বলবো কিছু ক্রেতার সাথে, জানানোর চেষ্টা করব এখানকার দাম দর। যারা দূর দূরান্ত থেকে ঢাকায় আসেন, অনেকে কম দামে একটি ব্লেজার বা কোট কেনার চেষ্টা করেন, তাদের জন্য কিন্তু এই মার্কেটের সম্পূর্ণ ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। কমেন্ট বক্সে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট করে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
এবং আপনারাও দেখতে থাকুন এবং আমরা এখানকার কয়েকজন ব্যবসায়ীর সাথে এবং ক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার গুলিস্তানের জিপিও, অর্থাৎ ঢাকার যে প্রাণকেন্দ্র গুলিস্তানের একেবারে জিরো পয়েন্ট জিপিও। আর জিপিও বরাবর ঠিক বাম পাশের বৃহৎ এই ফুটপাত মার্কেটটি। আর এই ফুটপাত জুড়ে কিন্তু পুরোটা জুড়েই কিন্তু এখানে ব্লেজার এবং কোট নিয়ে বিক্রেতারা বসে যায় এবং তারা কিন্তু বিক্রি করে। এই যে ভাইয়া দোকানটায় দেখেন টাই বিক্রি করতেছে, ভাই এখানে দেড়শো টাকা করে এই টাইগুলো বিক্রি করতেছে, মাত্র দেড়শো টাকা, যেটা নেবেন দেড়শো টাকা। তো চলুন আমরা পুরো মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আমরা ভিতরে গিয়ে দুই একজন ব্যবসায়ীর সাথে কথা বলি। তো আমরা শুরুটা হচ্ছে এই সাইড থেকে শুরু করি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো ময়মনসিংহ ভালুকা থেকে।
আচ্ছা, কি মানে অন্য কাজে আসছেন না ব্লেজার কেনার উদ্দেশ্যে আসছেন?
না, ব্লেজার কেনার উদ্দেশ্যে আসছি, তা ভালো লাগলো।
মানে সেই ভালুকা থেকে ঢাকায় আসছেন ব্লেজার কেনার উদ্দেশ্যে, কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার আর জুতা। জি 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 জি, এই যে এইটা এটা এটা কিনছিল বারোশো টাকা।
আচ্ছা, কিনছেন। এই আপনার গায়ে যেটা, এইটাই? আচ্ছা, এইটা কত টাকায় কিনলেন? একটু ঘোরেন তো, একটু দেখি তো। চাচা, মানাইছে? ভালো মানাইছে? মানাইছে না? এখন বারোশো টাকায় কিনে কি আপনি সন্তুষ্ট?
জি জি জি, এবার আমি অনেকগুলো।
এইটা যদি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো কি কি অবস্থায় বছর বেচা কিনার?
বেচা কিনি মোটামুটি খারাপ, ভালো না।
ভালো না? কি বলেন, কাস্টমার তো দেখতে পাচ্ছি প্রচুর।
আজকে আপনি শুক্রবারের দিন তো সবার ছুটি আছে, একটু কমে।
আচ্ছা, এই যে বাচ্চাদের বাচ্চাদের মালটা কত টাকা ভাই?
বাচ্চাদের এগুলো ফিক্সড এক হাজার টাকা, প্যান্ট সহ ফিক্সড এক হাজার টাকা কমপ্লিট।
কত টাকা? এক হাজার টাকা। ও মানে প্যান্ট সহ কমপ্লিট সেট এক হাজার টাকা।
হ্যাঁ কমপ্লিট। জি জি,
আচ্ছা, এখানে মানে কালার বাই কালার আছে তাই না?
কালার বাই কালার আছে।
আর আপনার এখানে ব্লেজার মানে সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন এক হাজার।
কই একটু দেখান তো এক হাজার টাকার ব্লেজারটা।
এক হাজারের গুলো যেগুলা, এই কালো, এই যেগুলো এক হাজারগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দাম হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, আর এক হাজার টাকার পরে কত টাকা রেঞ্জের আছে?
এক হাজার তিন আছে আপনার দুই হাজার পর্যন্ত আছে,
এক হাজার টাকার পরে বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত আছে।
দুই হাজার টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ। এক হাজার তিন সর্বোচ্চ দুই হাজার টাকা।
আর কোন হুজুরের সাথে একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
আমরা আসছি কামরাঙ্গীরচর থেকে।
হ্যাঁ, কামরাঙ্গীর চর থেকে ব্লেজার কিনতে গুলিস্তান মার্কেটে, তাই না?
কামরাঙ্গীরচর থেকে। জি। জি।
আচ্ছা, এটা কি নিলেন, পছন্দ হয়েছে?
হুম, দেখতেছি।
আচ্ছা, প্রাইস কত চাইলো ভাই?
এখনো কথাবার্তা বলে।
কথা হয় নাই তাই তো?
এই গোটে এদিকে, ভালো গোটে এদিকে, এই যে এই পাশে ভালো গোটে, হালি এক হাজার টাকা, হালি এক হাজার।
কি কোটি চাচা আপনার কাছে কি কি মাল আছে?
হ্যাঁ, কোটি আছে, ব্লেজার আছে, বাচ্চা মাল আছে,
ব্লেজার আছে। আচ্ছা, ওকে, বাচ্চাদের কালেকশনও আছে তাই না?
হ্যাঁ বাচ্চাদের কালেকশন আছে। নাই
ওই অনেকে মনে করে বা অনেকে বলে যে পাঁচশো টাকায় পাওয়া যায়,
পাঁচশো টাকা পাওয়া যায়, মানে ইউজ করা মাল, পুরান মাল, বাইরের মাল, সেকেন্ড হ্যান্ড।
মানে সেকেন্ড হ্যান্ড যেগুলো গাইডের মাল তাই তো?
হ্যাঁ, এটা করোনার করোনার হইছে হে মাল।
আচ্ছা, নতুন মাল নিতে হইলে আচ্ছা ওকে, বাচ্চাদের মালটা একটু দেখি তো, একটা মাল দেখান তো।
এই যে বাচ্চাদের
বাচ্চাদের মাল কেমন প্রাইস?
এটা নিচে এক হাজার, বারোশো, পনেরোশো।
আচ্ছা, সাথে হচ্ছে আপনার প্যান্টও থাকবে সেট,
কোটি কোটি ফ্যান তিন থ্রি পিস।
ও থ্রি পিস।
হ্যাঁ, এক এটা হলো পনেরোশো।
আচ্ছা, কত টাকা দাম? পনেরোশো একদম।
হ্যাঁ, আর এইগুলো হইলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
আবার এটা আছে এক হাজার টাকা।
এগুলো হইলো দুই হাজার, দেড় আড়াই হাজার, তিন হাজার।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো হইলো বারোশো, এক হাজার।
ওকে, তো এখন বেচা কিনা কেমন চলতেছে?
টুকটাক আছে বাচ্চা নিয়ে।
টুকটাক।
হ্যাঁ।
আমি আসছি হাজারিবাগ থেকে।
হাজারিবাগ থেকে ব্লেজার কিনতে, ব্লেজার কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ, এই তো কেনার উদ্দেশ্যে।
এটা কি কেনা হয়েছে?
না, এটা চয়েস করতেছি, দেখতেছি আর কি।
আচ্ছা, চয়েস করতেছেন। তো আর কি দু একটা দোকান দেখছেন?
হ্যাঁ, দেখলাম আরো কিছু দোকানে।
কেমন দাম টাম কেমন ভাইয়া?
এখানে রিজনেবল প্রাইসেই, দাম বেশি না।
রিজনেবল প্রাইসে, মার্কেটের থেকে একটু কম, তাই না?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে। হ্যাঁ।